স্বামীকে ছেড়ে প্রেমিকের বাড়ির সামনে ধর্নায় বিবাহিতা। স্থানীয় সূত্রে খবর, গত 4 বছর ধরে মিনতি সিংহ এবং বিকাশ বর্মনের প্রেম চলছিল। মিনতি বর্মন একজন বিবাহিত মহিলা, তার স্বামীও রয়েছে। স্বামী থাকা সত্ত্বেও বিকাশের প্রেমে পড়েছিলেন। প্রেম এতটাই গভীর হয়েছিল যে বিকাশ বিবাহিত মহিলার মিনতিকে নিজের বাড়িতে নিয়ে আসে। এমনকি এক মাস দুইজনের সংসারও করেছেন বলে দাবি। এমনকি একটি বাচ্চাও নষ্ট করেছে মিনতি বলে দাবি তার। উত্তর দিনাজপুরের রায়গঞ্জের ঘুঘুডাঙ্গা এলাকার ঘটনা। দুজনের সম্পর্ক মানতে নারাজ বিকাশের পরিবার, যার কারণেই পরিবারের তরফে মিনতির স্বামীকে খবর দেওয়া হয়। ঘটনার খবর জানতে পেরে মিনতিকে নিয়ে চলে যান তার স্বামী। তা সত্ত্বেও প্রেমে কোনো বাধা পড়েনি। পরবর্তীতে বিকাশের পরিবারের কথা অমান্য করতে না পেরে বিকাশ সম্পর্ক থেকে বেরিয়ে আসতে চায় বলে মিনতিকে জানায় সে। তার এই কথা কার্যত মানতে নারাজ মিনতি। দীর্ঘদিন ধরে বিকাশের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করলেও যোগাযোগ করতে পারেননি মিনতি। নিজেকে সামলে না রাখতে পেরে সোমবার বিকাশের বাড়ির সামনে ধর্নায় বসে বিবাহিতা মিনতি। তার দাবি, বিকাশকে সে ভালোবাসে, বিকাশের সঙ্গে সংসার করতে চায় সে, কিন্তু বিকাশকে লুকিয়ে রেখেছে তার পরিবার। অবশ্য বিকাশের পরিবারের দাবি, যেদিন তারা জানতে পেরেছিলেন মিনতির স্বামী রয়েছে, সেদিন থেকেই ছেলের সঙ্গে সব সম্পর্ক ছেড়ে ছেলেকে বাড়ি থেকে বার করে দিয়েছেন।
বিকাশকে আমি চাই। বিকাশ আমাকে আনছিল, এক মাস রাখছিল, একটা বাচ্চা নষ্ট করেছে। তারপর বিকাশ কোনো বুদ্ধি করে আমাকে বাড়ি থেকে বার করে ওর মোবাইলটা সুযোগ করে রাখছে।
বিকাশকে আপনি বিয়ে করছিলেন?
না, বিকাশ আমাকে পালিয়ে আনছে।
কবে?
এক মাস হয়ে গেল, মাঘের 4 তারিখত।
মানে ওর বাড়িতে থাকতেন?
হ্যাঁ।
বিকাশের বাড়িতে থাকতেন?
হ্যাঁ, বাড়ির ঘরে ছিল।
তো এখন কি হয়েছে?
এখন বিকাশের বাবারা সবাই করছে কি নাই রাখ মাহামা, মানে কি আমার বুদ্ধি করে মুখ নিকলাই দিছে। মোর স্বামী ডাক দিবা কইছে, কচ্ছে কি তোর স্বামী তুই যেন করা হয় তুই ডাক দেই। ডাক দিবার পরে মোর স্বামী তারপর মুখ জবরদস্ত করে উঠাইলে চলে গেছে। বিকাশ তারপরে এখন করছে কি মুই নাই রাখি, মুই বিকাশের সাথে রম।
না, আপনার কি আরেকটা বর আছে?
হ্যাঁ।
কোথায় বাড়ি ওর?
মিজাজপুর।
বর আছে, বাচ্চা আছে।
বাচ্চা আছে একটা, 4 মাস, 4 বছর 4 মাস।
মানে বিকাশ আপনাকে ভালোবাসে?
হ্যাঁ, বিকাশ আমাকে ভালোবাসে।
বিকাশ এখন কি চাচ্ছে?
বিকাশ এখন আমাকে রাখতে চাচ্ছে না, ওর কাছে আমি থাকতে চাচ্ছি।
তাহলে ওর বাড়ির সামনে dharna দিয়েছেন?
হ্যাঁ, ওর কাছে আমি থাকতে চাচ্ছি। ওর বাড়ির লোকগুলা সরা রাখছে ওকে।
কোথায় আছে এখন?
জানি না, ওর মোবাইল সুযোগ করে রাখছে।
ওর বাড়ির লোকের সাথে কথা বলছিলেন?
হ্যাঁ, বলছিলাম। বিকাশ আমাকে একবার আনবার আগে প্রথমবার ওর বাড়ির লোকগুলোকে বলে টলে তারপর আমাকে আনছিল। মাঘের 4 তারিখে আনছিল। সবাই জানে ওদের বাড়ি।
আমার নাম মদন বর্মন।
আপনি বিকাশের কে হন?
বিকাশের বাবা হই আমি।
একজন আপনার বাড়ির সামনে dharna দিচ্ছে, এই ব্যাপারে কি বলবেন?
হ্যাঁ, বলো। এর ব্যাপারে আমি কি বলবো, এখন শুনতে পাচ্ছি ওর সঙ্গে নাকি বলে অবৈধ সম্পর্ক আছে।
মানে বিকাশের?
হ্যাঁ, তো সত্যি মিথ্যা কত দূর ওই মেয়েটাই বলতে পারবে। আমি তো ওর স্বামী আছে, ওর স্বামী
মানে ওর অন্য একটা স্বামী আছে বিকাশ।
ওই মেয়েটার স্বামী আছে। স্বামীটা আবার একবার আসছিল, ও আবার ওকে উঠায় নিয়ে চলে গেছে।
মানে আপনার বাড়িতেই থাকতো এ?
না, থাকতো না,
কোথা থেকে নিয়ে গেছে?
আমাদের এখান থেকে নিয়ে গেছে। দু একদিন ছিল। ওর স্বামী যখন জানতে পারলো, ওকে উঠায় নিয়ে চলে গেল। আমাদের প্রধান ছিল, প্রধানের সাক্ষাতে নিয়ে গেছে।
এখন কি করবেন এই আপনার বাড়ির সামনে dharna দিচ্ছে?
তা আমি কি করব? আমি তো যেদিনই আমার ছেলে ওই একে আনছে, জানতে পারলাম ওর স্বামী আছে, ওতে ওর স্বামী আসলো, ওর স্বামী উঠায় নিয়ে গেল, ওকেও আমি বাড়ি থেকে তাড়া দিলাম যে যা, তোর দরকার নেই তোর মতো ছেলের, কোথায় থাকবি কোথায় যাবি আমার তাতে আমি তা বলতে পারবো না।
এখন আপনার ছেলে কোথায় আছে বিকাশ?